আমাদের একজন কার্যনির্বাহী সদস্যের ব্যাপারে সাধারণত পদত্যাগ সংক্রান্ত কোনো ইস্যু আসলে সেটি লিখিত আকারে আমার কাছে আনবার কথা, এখন পর্যন্ত আমি কোনোটা পাই নাই। তো এর বাইরে অন্য কোনো বক্তৃতা, কোনো পোস্ট কিংবা কোনো ফিডব্যাক আমার কাছে বিবেচ্য বিষয় না এখন পর্যন্ত। আর আসলে তখন আপনাদেরকে আমি জানাবো আর কি। আনটাচড কোনো কাজ এখন আমরা রাখি নাই। আমাদের প্ল্যান ছিল তিন মাসের মধ্যে প্রত্যেকটা কাজকে টাচ অবস্থায় রাখা, স্টার্ট করা। আলহামদুলিল্লাহ আমরা সেটা চার মাসের মধ্যে আজকে যে রিপোর্ট, সেই রিপোর্ট আমরা দেখাতে পেরেছি, অলমোস্ট সবগুলো টাচ করেছি। এরপরে যদি আপনাদের বিবেচনা কোনোটা চোখে পড়ে যেটা আমরা টাচ করে নেই, আপনারা জানাবেন, আমরা সেটা পরামর্শ করে নেবো এবং শিক্ষার্থীদের মতামত আমরা নেবো। আমরা বরঞ্চ ইশতেহারেরও বাইরে, পরিকল্পনার বাইরে আমাদের যে কাজের এখানে রিপোর্ট, এখানে অধিকাংশ কাজের কাজের ইশতেহারের বাইরে, মানে ইশতেহারকে ছাপিয়ে আমরা ইশতেহারের বাইরে কাজ বেশি করার চেষ্টা করেছি। যখন যে প্রবলেম সামনে আসছে সেটা আমরা হাতে নিয়ে কাজ করার চেষ্টা করি, সেটা আমরা জানিয়ে রাখবো। দ্বিতীয়ত সেকেন্ড যে প্রশ্ন করেছেন আমাদের একজন কার্যনির্বাহী সদস্যের ব্যাপারে, সাধারণত পদত্যাগ সংক্রান্ত কোনো ইস্যু আসলে সেটি লিখিত আকারে আমার কাছে আনবার কথা, এখন পর্যন্ত আমি কোনোটা পাই নাই। তো এর বাইরে অন্য কোনো বক্তৃতা, কোনো পোস্ট কিংবা কোনো ফিডব্যাক আমার কাছে বিবেচ্য বিষয় না এখন পর্যন্ত। আর আসলে তখন আপনাদেরকে আমি জানাবো আর কি।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।